বিরতির আগে যে খবরে আমরা ছিলাম, টানা 5 দিন ধরে বিক্ষোভের আগুনে পুড়ছে লস অ্যাঞ্জেলেস। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শহরে নামানো হয়েছে সেনা। লস অ্যাঞ্জেলেসকে বিদেশি শত্রুদের হাত থেকে মুক্ত করবই, সেনা মোতায়েন নিয়ে হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। লস অ্যাঞ্জেলেসে ইতিমধ্যেই 4000 ন্যাশনাল গার্ড মোতায়েন করা হয়েছে। মেরিন বাহিনীর প্রায় 700 সদস্য লস অ্যাঞ্জেলেসে মোতায়েন করা হয়েছে মার্কিন প্রেসিডেন্টের তরফ থেকে। আর মার্কিন প্রেসিডেন্টের বিরুদ্ধে সুর চড়াচ্ছেন ক্যালিফোর্নিয়ার নেতারা। ন্যাশনাল গার্ড মোতায়েন নিয়ে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা করেছে ক্যালিফোর্নিয়ার প্রশাসন। স্পর্শকাতর এলাকায় রাত 8টা থেকে সকাল 6টা পর্যন্ত কারফিউ জারি করা হয়েছে। লস অ্যাঞ্জেলেসে ইতিমধ্যেই 4000 ন্যাশনাল গার্ড মোতায়েন করা হয়েছে আর মেরিন বাহিনীর প্রায় 700 সদস্য লস অ্যাঞ্জেলেসে মোতায়েন রয়েছে। ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন নীতির বিরুদ্ধে জ্বলছে লস অ্যাঞ্জেলেস। যেই খবর ক্রমাগত সামনে আসছে, টানা 5 দিন ধরে লস অ্যাঞ্জেলেস জ্বলছে এবং স্পর্শকাতর এলাকায়, লস অ্যাঞ্জেলেসের স্পর্শকাতর জেলা এলাকায় এবার রাত 8টা থেকে সকাল 6টা পর্যন্ত জারি করা হয়েছে কারফিউ। আর এ বিষয়ে আরো জানবো, নিউজরুমে এখন সঙ্গে রয়েছেন আমাদের political editor Ashis Chattopadhyay. Ashis the, over to you.
দেখো, যেটা খুব গুরুত্বপূর্ণ খবর, খুব বড় খবর, প্রাকৃতিক দুর্যোগ ছাড়া আমেরিকার কোনো শহরে কারফিউ জারি হচ্ছে এটা কিন্তু খুব কম শোনা যায়। আমেরিকায় সাধারণভাবে এই ধরনের বিক্ষোভ বিদ্রোহ একটু কম হয়, কখনো কখনো জাতি দাঙ্গার মতো পরিস্থিতি আমেরিকায় হয় বটে, কিন্তু এখন কোনো জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ যেভাবে বিক্ষোভে নেমেছেন এবং বিক্ষোভ মাঝে মাঝেই হিংস্র চেহারা নিচ্ছে, তাতে কারফিউ জারি করতে হয়েছে। কারফিউ জারি করতে হয়েছে লস এঞ্জেলসে। আমাদের কাছে যেটা খবর আসছে সেটা খুবই বিরল খবর যে এই বিক্ষোভ সামলাতে রাত 8টা থেকে সকাল 6টা পর্যন্ত 10 ঘন্টা কারফিউ প্রতিদিন এখন চলবে। যতদিন না পর্যন্ত এর একটা কিছু হাল হচ্ছে ততদিন পর্যন্ত প্রতি রাতে 10 ঘন্টা কারফিউ জারি। আরও একটা বড় ব্যাপার হচ্ছে, ট্রাম্প বলেছেন যে বিদেশি আক্রমণ হয়েছে। ট্রাম্প বলছেন যে ক্যালিফোর্নিয়ার ওই শহর লস এঞ্জেলসে বিদেশি আক্রমণ হয়েছে। আমি অনুরোধ করব, ট্রাম্প কি বলেছেন সেই বাইটটা শোনাতে। ট্রাম্প কি বলেছেন শুনুন, যে বিদেশি আক্রমণ হয়েছে, শুনুন।
If there's an insurrection, I would certainly invoke it. We'll see. But I can tell you last night was terrible. The night before that was terrible. It's easy. Look, it's common sense. You ask me that question. When there's no danger, they'll leave. You would have had a horrible situation had I not sent them in. Horrible. You'd be reporting on a lot of death and a lot of destruction that's not going to take place.
Ashis, আপনি যেই জায়গাটাতে ছিলেন, নিউজরুমের সঙ্গে রয়েছে আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।
হ্যাঁ, দেখো ট্রাম্প যেটা বলছেন সেটা একেবারেই মানে অদ্ভুত অদ্ভুত ধরনের একটা কথা। কি হচ্ছে আমেরিকার অন্দরে? ট্রাম্পের থেকে সরে যাচ্ছেন, ট্রাম্পের চারপাশ থেকে তার বন্ধুরা সরে যাচ্ছেন। টানা 5 দিন ধরে বিক্ষোভের আগুনে পুড়ছে লস এঞ্জেলস শহর। এত এত একটা বিখ্যাত শহর, আধুনিক জ্ঞান বিজ্ঞান শিল্প কলার শহর লস এঞ্জেলস আজকে পুড়ছে 5 দিন ধরে। সেখানে সেনা নামানো হয়েছে, বিপুল পরিমাণ সেনা নেমেছেন। একটা শহরের পক্ষে প্রায় 5000 সেনা, তারা অটোমেটিক মেশিন গান ইত্যাদি নিয়ে, হালকা মেশিন গান এবং রাইফেল, অটোমেটিক রাইফেলস নিয়ে তারা ঘুরছেন। তাদের ফুল রায়ট গিয়ারে তারা আছেন, একেবারে সারা শরীর সজ্জিত করে সেই সেনারা টহল দিচ্ছেন। কিন্তু সেনাদের মুখোমুখি হচ্ছে জনতা। জনতা পালাবার বদলে সেনাদের বলছে আয় আমরা দেখে নেব তোদেরকে, এইরকমভাবে তাদেরকে চ্যালেঞ্জ করা হচ্ছে সেখানে। এবং যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নিজে বলছেন বিদেশি শক্তির আক্রমণ হয়েছে। বিদেশি শক্তি বলতে তিনি কি বোঝাতে চাইছেন? তিনি কি যারা বিদেশি আমেরিকায় পড়তে গেছেন বা চাকরি করতে গেছেন, কাজ করতে গেছেন, গবেষণা করতে গেছেন তাদেরকে বোঝাচ্ছেন? কিন্তু লস এঞ্জেলস থেকে যে খবর আসছে আমাদের কাছে তা কিন্তু শুধু বিদেশিরাই এই আন্দোলন করছে তা মোটেই নয়। মার্কিনীরা ঘরে ঘরে মার্কিনীরা তারা বিক্ষুব্ধ ট্রাম্পের নানা নীতি নিয়ে। আজকে বিদেশি বিতাড়ন নীতির বিরুদ্ধে তারা রাস্তায় নেমেছেন বটে, কিন্তু সে শুল্ক যুদ্ধই হোক, সে ট্রাম্পের লোক ছাঁটাইয়ের নীতিই হোক, সে ট্রাম্পের বিদেশি বিতাড়নের নীতিই হোক, ট্রাম্পের উল্টো পাল্টা কাজে শেয়ার বাজার থেকে শুরু করে ট্রাম্পের আমেরিকার অর্থনীতিতে বিপুল আঘাতই হোক, নানান ইস্যু নিয়ে আজকে রাস্তায় নেমেছেন জনতা। এবং সেখানে লস এঞ্জেলসে 4000 ন্যাশনাল গার্ড মোতায়েন হয়েছে। তারা অটোমেটিক রাইফেলস, হালকা মেশিন গানও তারা নিয়ে গেছেন। সেখানে 700 মেরিন বাহিনীর সদস্য মানে এরা সবাই সেনা, তারা সেখানে নিয়ে গেছেন। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে ক্যালিফোর্নিয়ার সরকার ট্রাম্পের এসব কাজ মানছে না। কেন? তার কারণ ক্যালিফোর্নিয়ার সরকারের অনুমতি নিয়ে সেনা পাঠানোর নিয়ম, আইন, কিন্তু সেই আইন ট্রাম্প না মেনে তার তোয়াক্কা না করে সেখানে সেনা পাঠিয়েছেন ট্রাম্প। তাই ক্যালিফোর্নিয়ার সরকার কিন্তু হুমকি দিচ্ছে ট্রাম্পের বিরুদ্ধে, তারা মামলা ঠুকেছে। ইতিমধ্যেই ক্যালিফোর্নিয়ার সরকার ট্রাম্পের বিরুদ্ধে মামলা ঠুকেছে। মামলায় কি পরিণতি হয় সেটা আমাদের দেখার। এখনো পর্যন্ত বিদ্রোহ বিরোধী আইন লাগু করা হয়নি। সেটা লাগু করা হলে ট্রাম্পের এই সেনা পাঠানোটা খানিকটা বৈধতা পেতে পারে, কিন্তু এখনও তা লাগু করা হয়নি। এক কথায় বলা যেতে পারে, অভ্যন্তরীণ রাজনীতিতে, আমেরিকার অন্দরের রাজনীতিতে সবথেকে বড় চ্যালেঞ্জের মুখে ট্রাম্প। তিনি দুনিয়া জুড়ে পঞ্চায়েতি করে বেড়ান। ভারত পাকিস্তান সংঘর্ষে সংঘর্ষ বিরতির আধ ঘন্টা আগেই তিনি কৃতিত্ব জাহির করার জন্য বলে দেন যে সংঘর্ষ বিরতি আমি মধ্যস্থতা করে দিয়েছি। তিনি বারবার ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতি নিয়ে তার মধ্যস্থতার কথা তুলে ধরেন, পঞ্চায়েতির কথা তুলে ধরেন। আমরা দেখেছি রাশিয়া ইউক্রেন যুদ্ধ 24 ঘন্টায় থামিয়ে দেব বলে তিনি দাবি করেছিলেন। তিনি গাজার যুদ্ধ থামিয়ে দেবেন বলে দাবি করেছিলেন। তিনি ইরানকে হুমকি দিচ্ছেন, তিনি সারা দুনিয়া জুড়ে খবরদারি করার চেষ্টা করছেন। আর এবারে তার নিজের দেশের অন্দরেই তার বিরুদ্ধে সবথেকে বড় প্রতিবাদ, সবথেকে বড় বিক্ষোভ চলছে। লস অ্যাঞ্জেলসের কথা, তার ছবি আমাদের চোখের সামনে, কিন্তু আমেরিকার বিভিন্ন জায়গায় ট্রাম্পের বিরুদ্ধে এই বিক্ষোভ চলছে। এই বিক্ষোভ এবং তার রাজনৈতিক পরিণতি কি হয় সেদিকে আমাদের নিশ্চয়ই নজর থাকবে। হ্যাঁ।
অনেক ধন্যবাদ আশিস দা। নিউজ রুমের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। অর্থাৎ যে ছবি দেখতে পাচ্ছি যে বিক্ষোভের আগুনে পুড়ছে লস অ্যাঞ্জেলেস, টানা 5 দিন ধরে পুড়ছে লস অ্যাঞ্জেলেস। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ইতিমধ্যেই শহরে নামানো হয়েছে সেনা। লস অ্যাঞ্জেলেসকে বিদেশি শত্রুদের হাত থেকে মুক্ত করবই, সেনা মোতায়েন নিয়ে হুঁশিয়ারি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের।